যা বাড়া যা আমার বাড়ি থেকে, তোর মতো ছাওয়াল আমার দরকার নাই।
আরে চাচা কি হয়েছে?
হারামজাদা প্রেম হয়ে বিয়ের চাই।
ছাওয়ালের সাথে দেই আপনিও পাগল হয়েছেন। এখনকার যুগে এটা সবাই প্রেম করে বিয়ে করে।
না আমি ওসব মানবো
না মানলি নাই। এ তুই কার সাথে প্রেম করিস? আমাকে আমি তোকে বিয়ে দেবো।
রুকো যারা, সবর করো।
আমি আকাশে ভালোবাসি। চাচা লাঠিটা দেন।
এ ভাই দুটো সিঙ্গারা দেন তো। তা ভাই সিঙ্গারা কত বছর ধরে বানান?
কেন ভাই 4 বছর ধরে সিঙ্গারা বানাই।
আরে ভাই 4 বছর ধরে সিঙ্গারা বানান, তে সিঙ্গারা 3 কোনা কেন, 4 কোনা বানাতে পারেন না?
গাইস এবার দোকানদার দেখেন ভাইটিকে কি বললো, জাস্ট এটি আপনি শুনুন আর একটু দাঁত বের করে মজা নিন।
আচ্ছা ভাই আপনার বয়স কত?
এই 18 প্লাস চলছে ভাই।
আচ্ছা তে আপনি 18 বছর কি দিয়ে খান?
কেন ভাই মুখ দেখাই।
মুখ দেখান কি করতে, পাশা দেখাইতে পারেন না?
মানে এটা কোনো কথা?
গাইস আমার বন্ধু তার বউয়ের সাথে একটু মজা করতে গিয়ে দেখুন বেচারার এখন কি অবস্থা হলো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? প্রতিবারের মতো এবারও একটি ফানি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি শিওর এই ভিডিওর বাকি ফানি মিমসগুলো দেখলে আপনি হাসতে হাসতে শুয়ে পড়বেন। তো দেরি না করে চলুন ঝটপট ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। গাইস আমার বন্ধু যখন গ্রামে থেকে ইঞ্জিনিয়ার পাশ করে, নে এবার ঠেলা সামলা চুদলিং পং।
ভাই ঠিক করে দিছি।
ভাই একটু চেক করে দেখান।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
रुको जरा, सबर करो।
মানে এটা কোনো কথা?
ভাই চারটা সিঙ্গারা দিয়েন।
রুকো যারা,
সালাদ দিয়েন ভাই।
কিরে বন্ধু কি অবস্থা?
ভাই পার্সেল করেন।
কিরে বন্ধু
সবর করো।
ভাই ক্যান্সেল করেন।
কয় কি?
लेकिन
खत्म,
ये साला कर क्या रहा है यहाँ पे?
মানে এটা কোনো কথা?
এই এই ভর দুপুরবেলা এই জায়গা কি করছিস? তুই জানিস না এই জায়গা 3-4 জন গলায় দড়ি নিয়ে মরে গেছে? এখানে শুধু ভূতপাতের বাস।
হ্যাঁ, তা তো জানি, এখানে 3-4 জন মারা গেছে গলায় দড়ি নিয়ে, কিন্তু আমি ভাবছি যে মানুষ কি সত্যি গলায় দড়ি নিয়ে মারা গেলে ভূত হয়ে যায়?
সত্যি তো বিষয়টা ভাবার মতো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
মানুষ কি আত্মহত্যা করলে সত্যি কি ভূত হয়ে যায়?
কিরে, এখানে কি করছিস?
আরে এইখানে তো অভিও তো ছিল।
অভি কোথায়? অভি? আমি তো তোকে একাই দেখছি।
এই পালা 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 পালা।
আবে কি হয়েছে বলবি তো?
চল তারপরে বলছি।
रुको जरा, सबर करो।
হ্যাঁ, কি যেন বলছিলি? কই গেল?
खत्म, bye bye, tata, good bye, गया।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস, আমার বন্ধু যখন বেশি বেশি করে টাকা ইনকাম করার কাজ করে, আমি শিওর এই ভিডিওটি দেখলে আপনাকে হাসির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তো নিজেই দেখুন তাহলে ভিডিওটি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পায়ের মধ্যে পায়খানা লুকুইতে এখন আমি অফিসে কেমনে যাই? পাইছি, কেউ দেহার আগে আগে মুসির কাছ থেকে জুতাটা পরিষ্কার করে লয়ে যাই। মামা, আমার জুতাটা একটু পরিষ্কার করে দেন সে।
কেউ জুতার মধ্যে ইমন পায়খানা বড়াই লইছেন করতে?
আরে মামা, আমি নিজেও জানি না, এত প্রশ্ন না করে তাড়াতাড়ি জুতাটা পরিষ্কার করে দেন।
আমি এই জুতা পরিষ্কার করতে পারতাম না।
মামা, 50টা জায়গাতে 100 টাকা দিব মনে, তারপর জুতাটা পরিষ্কার করে দেন, আমার অফিসে যেতে লেট হইতেছে।
অন্য কিছু হইলে পরিষ্কার করে দিতে পারতাম, এটা পায়খানা, যদি পরিষ্কার করাইতে হয় তাহলে 500 টাকা লাগবো।
500 টিয়া? মামা আপনি আমি 150 টাকা দিব না, তারপর জুতাটা পরিষ্কার করে দেন।
150 আর 200 হইতো না, 500 500 টাকাই লাগবো।
আপনি কিন্তু সুযোগের সদ্ব্যবহার করতেছেন, আমার জুতা আমি মুছালুম।
যান যান, নিজের জুতা নিজে মুছালন, একটু পরে ঘুরে ঘুরে আমার কাছে যাইবেন, আমি তো জানি। ওই
রাগ দেখে যাই ফেললাম, অফিসে তো যাইতেইব। 500 টাকা দিয়ে জুতাটা পরিষ্কার করে লই, পরে আর দীক্ষা লমু। কি আর করার, মুচ্ছা দেন, 500 টাকাই দি মনে।
এই জুতাটি ফইরা আপনি জুতাটি খুলে দেন, আপনি ওই সাইডে গিয়ে দাঁড়ান।
रुको जरा, सबर करो।
এ মামা, আপনি জুতা গেছে গেলন।
ধন্যবাদ মামা জুতাটা পরিষ্কার করে দেওয়ার জন্য, কিন্তু 500 টাকা বেশি রেখে লাইছেন।
বেশি রাখছি না, পায়খানা দেখিয়া, আর নয়তো বৃষ্টি রাখলাম হইলে।
গাইস, আমার বন্ধু দেখেন এই লোকটাকেও ছাড় দিল না, তার সাথে ঠিক সেম কাজটি করলো। কি একটা মহাবিপদে পড়লো দেখুন সে।
হ্যাঁ তো আমার আগে ওর কথা ওহনো আইছে না।
যাক আরেকটা লোক পাইছি, যে বাবু হেরে বেজাইতে হইব।
এ বেটা, তোর কোন আওয়ার সময় হইছে? কটা বাজে?
আমার কথা বাদ দে, তুই পাওয়ার মধ্যে এগুলো কি বড়াই লইছস?
এই বাইক কেন করতে পড়ছে?
আমি কেমনে জানমু, তুই এনেছে জানস এই পড়ি তুই করতে পারে লইছস।
কসে অনে অফিসে যাবো কেমনে? এমনি দেরিতে যাওয়ার লেগে গেলি বসের কাছে কথা উনি।
আজকে আমারই দেরি গেছে গা, ওই যে মুসি ভাইটা আছে, তাড়াতাড়ি জুতাগুলো মুসি ভাই পরিষ্কার করে ল।
ভাই এই জুতাটি একটু পরিষ্কার করে দেন।
এই মিয়া, আপনি পায়খানা পড়াই লইছেন করতে?
ভাই আমি তো কইতারি না, আপনি তাড়াতাড়ি আমার জুতাটি পরিষ্কার করে দেন, গন্ধে টিয়া যাইতেছে না।
এই জুতা পরিষ্কার করে দিলে কিন্তু 600 টাকা দিতে হইব।
এই মেয়ে কে 600 টাকা? 50 টাকা মনে একটু পরিষ্কার করে দেন।
কিরে এলা কি কয়?
আরে বেড়া এলে এখানে নিয়ে পরিষ্কার করে দিব 600 টাকা কয়।
এ ভাই 100 টাকা দিব না, জুতাটা পরিষ্কার করে দেন, অফিসে লেট হইতেছে গা।
100 টাকা হইতো না, বরঞ্চ 100 টাকা কমায় রাখ মনে, 500 টাকা হইলে করে দিমু, আর নয়তো পারতাম না।
আপনি কোন যুক্তিতে 500 টাকা চাইতেছেন? এই কামটা কি 500 টাকার কাম?
ভাই আপনি আমার জ্বালায়েন না, এই কাজটা আমি 1000 টাকা দিলে কলাম হইলে না। এই পায়খানার জায়গা যদি অন্য কিছু হইতো আমি এমনি পরিষ্কার করে দিলাম বলে। আপনি জানছে ভাই যান।
হাই হাই হ্যাঁ দিও না, আবার 1000 টাকা চাই। এই 500 টাকা বাঁচাইতাম গিয়ে আমার 50,000 টাকা চাকরি যাবো গা, ওরা আমার আমও যাবো সালা যাবো। এতে বেলা 500 টাকা করাই লাই। ভাই 500 টাকা দিব না, করে দেন।
খুলেন জুতা।
মানুষ সুযোগের কি সদ্ব্যবহার করে? জুতা পলিশ করতে লাগে না 10টিও, আর এই বেটাও না আমার 500 টাকা রাখতেছে।
এটাই দুনিয়ার নিয়ম, বুঝলে বুঝপাত্তা আর না বুঝলে তেজপাতা।
হ, সুযোগ পাইলে কেউ ছাড় দে না।
হ্যাঁ মামা, আমনের জুতা হয়ে গেছে গা, লয়ে যান।
ধরেন 500 টাকা, যা করছেন ভালোই করছেন।
ভালো করছি মানে জব্বর ভালো করছি। দৈনিক যদি এভাবে ইনকাম করতারি তাহলে তো হইছই।
কিউ বস কেউ না আইছে না?
আইছে, বস একটু শ্বশুর বাড়ি গেছে। বস যে রাগারে গেলইছে, আজকে আপনার দুজনের খবর আছে।
তোর কারণে আজকে লেট হইছে। বসে যদি কোনো কিছু কয় সব দোষ তোর দিমু।
তোর লেগে খার হয়ে রইলাম আর তুই আমার দোষ দিয়ালাস। আর যে ঘটনা ঘটছে এটাকে আমি ইচ্ছে করে ঘটাইছি?
কিও তোমরা আবার কি ঘটনা ঘটাইছো?
কি ঘটনা ঘটছে হের মুহূর্তে শোনো, কইতে গেলেই বমি আয়ে।
কি এমন ঘটনা ঘটছে কইতে গেলে বলে আবার ভূমি আইবো?
আরে মেয়ে কোয়েন না, সারা পথ আইতে এলাম বালা, যে না বামুন্দি মুরায় হেলে গায়ে অপেক্ষা করতেছিলাম, জুতার মধ্যে ছায়া দি পায়খানা।
জুতার মধ্যে পায়খানা পড়ছে, পরে একটা মুসিওয়ালার কাছে গেছেন, ওই মুসিওয়ালা জুতা পরিষ্কার করার জন্য 500 টাকা নিছে, ঠিক বলি নাই?
ভাই আপনি কেমনে জানলেন?
আসলে তো আপনি কেমনে জানলেন? আপনি কি ওইখানে ছিলেন নাকি?
ছিলাম না, আপনার সাথে যে ঘটনাটা ঘটছে সেম ঘটনা আমার সাথেও ঘটছে।
আপনার লোক সেম ঘটনা ঘটছে, তার মানে বিষয়টা বুঝতে পারছেন নিশ্চয়ই এটার হের প্ল্যান। লঞ্চায়ের তাড়াতাড়ি দড়িগা, আর অন্তর তুই অফিসটা খেয়াল রাখিস।
সোহাগ সাহেব লোকটা দি নাই।
সমস্যা নাই, হ্যাঁ আমার তো 500 টাকা দাম করছে তো আমি তো 5000 টাকা শুরু ডামু।
গাইস, ভিডিও থেকে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন।